শিরে ডাকে তোমার গুনাহ ক্ষমা পাবার আশায় ডাকে বদকার দয়াল আল্লাহ, গুনাহ ক্ষমা পাবার আশায় ডাকে বদকার দয়াল আল্লাহ, আশা নিয়ে উঠালাম হাত, আশা নিয়ে
আল্লাহ তোমার রহমতের দিকে হাত চেয়ে হাত পেতে দিয়েছি মাওলা, মাওলা।
আশা নিয়ে উঠালাম হাত, দোজখ থেকে করোনা যাত, তুমি মওলা আমি বান্দা, তুমি সত্তার দয়াল আল্লাহ।
আল্লাহ তাআলা দরবারে মুসা আলাইহিস সালাম বলেন, মাওলা, যার জন্য তুমি বৃষ্টি থামিয়ে রেখেছিলে তার জন্য বৃষ্টি দিলে, তো দেখো না তার চেহারা, তার নাম কি, সে কোথায়, আমাকে একটু বলে দাও। আল্লাহ তাআলা বলেন, না মুসা, আমি যদি বলে দিই তাহলে তো তুমি চিনে নিবে কি সে তো গুনাহগার ছিল, তওবা করেছে, সে তওবা করেছে, আর আমি তাকে কখনো লজ্জিত করব না। তো দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কেমন তওবা করলেন। আর শোনো, ভয় তো নেই, অন্তরে খৌফে খোদা নেই। যার অন্তরে খৌফে খোদা হবে আল্লাহ তাআলা তাকে দুইটি জান্নাত দেবে। আমরা মানুষ, আমরা মানুষ, কোন গুনাহ আছে যে গুনাহ আমাদের দ্বারা হয়নি? কোন পাপ আছে যে পাপ আমাদের দ্বারা হয়নি? তারপরেও আমরা তওবা করছি না, তারপরেও আত্মসমর্পণ আমরা করছি না। কিন্তু শোনো, হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম কোথাও যাচ্ছিলেন, দেখলেন একটি বড় স্টোন, বড় একটি পাথর, তার দুই ধার থেকে পানি ঝরছে ঝরছে ঝরছে। ঈসা আলাইহিস সালাম সেখানে গেলেন আর বললেন সেই পাথরকে, এই পানি কোত্থেকে আসছে আর কোথায় যাচ্ছে? তখন সেই পাথর বলল, স্টোন বলল, ওই পাথর বলল, হে ঈসা, আপনি জানতে চাচ্ছেন এই পানি কোত্থেকে আসছে? আমি তো পাথর, ডান দিক থেকে যে পানি ঝরছে এটা আমার ডান চোখের পানি, বাম দিক থেকে যে ঝরছে এটা আমার বাম চোখের পানি। ঈসা আলাইহিস সালাম বললেন, তবে তুমি কান্না কেন করছো? তোমার কি আবার গুনাহ হলো?
তুমি আবার এমন কি পাপ করলে যে এত কান্না করছো? ঈসা আলাইহিস সালামের কথা শুনে ওই পাথর স্টোন বলল, আমি শুধু আল্লাহর ভয়ে কান্না করছি, আল্লাহর ভয়ে কান্না করছি, আল্লাহ যেন আমাকে ওই জাহান্নামের আগুনে নিক্ষেপ না করে দেয়। এক পাথর হয়ে এক পাথর হয়ে এত দোয়া করছে, এত দোয়া করছে, কিন্তু আমরা আমরা এত গুনাহ করার পরেও আমরা তওবা করছি না। শোনো শোনো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, বর্ণিত হয়েছে কি বান্দা যখন গুনাহ করে তো আল্লাহ রাগান্বিত হয়। গুনাহের মাধ্যমে বান্দা আল্লাহকে ক্রোধের মধ্যে রাগান্বিত করে দেয়। নাম্বার দুই, ইবলিসকে খুশি করে। নাম্বার তিন, জান্নাত থেকে দূর হয়ে যায়। আর গুনাহগার ব্যক্তি জাহান্নামের কাছে চলে আসে, সে নিজের জানকে কষ্টে ফেলে দেয়, সে নিজের বাতিনকে নষ্ট করে দেয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন বান্দা গুনাহ করে তো গুনাহের মাধ্যমে আল্লাহকে নারাজ করে, আর যখন গুনাহ করে তো সে ইবলিসকে খুশি করে। যখন বান্দা গুনাহ করে তখন জান্নাত থেকে দূরে সরে যায়, যখন বান্দা গুনাহ করে তখন জাহান্নামের কাছে চলে আসে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান। আজ আর তারের সাদকায় আমরা এত সুন্দর ইজতেমা পেলাম, আর তওবারও সুযোগও আমরা পেয়ে গেলাম। আর আমরা আজকে এত সুন্দর ইজতেমার মাধ্যমে সুন্দর সুন্দর কথাও আমরা শিখতে পেলাম। আসুন আজকে সত্যিকারের অন্তরে আমরা তওবা করি, একবার সবাই অন্তরের অন্তরস্থল থেকে তওবা করে এখান থেকে উঠবো। এ আল্লাহ, এখন থেকে আমরা আর কখনো তোমাকে নারাজ করব না। ইয়া আল্লাহ, আমরা তোমার দরবারে তওবা করছি, আমাদের তওবাকে কবুল করে নাও। সাল্লু আলাল হাবিব। ইসলামী ভাইরা, আল্লাহ পাক তওবা করলেন, এটা ভুল বের হয়ে গিয়েছে, তো এটা এডিট করে দিয়ে। বান্দা গুনাহ করে আর আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।